বারবার বলা এটাকে চেঞ্জ করতে।
কেন করেন না?
আপনি বাপুরজিকে অনেকবার বলেছি, একটু বলবেন তো আপনি?
সল্টলেক সল্টলেক কত দূর রাস্তা বলুন তো,
আপনি বাপুরজিকে একটু বলবেন, আমি তিন চারবার বলেছি।
করিয়ে নেবেন নিজে, ক পয়সা।
পুরো সাউন্ড সিস্টেমটা পুরো চেঞ্জ করে দেবেন।
হ্যালো, শুভ বিকাল। আজকে ভগবান বুদ্ধের জয়ন্তী এবং বুদ্ধ পূর্ণিমা। আমি সকলকে প্রথমেই বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাই। আমি একটু আগেই মহাবোধি সোসাইটিতে ভগবান বুদ্ধের তার মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন, প্রদীপ প্রজ্বলন এবং প্রণাম নিবেদন করে আপনাদের কাছে এসেছি। তো আমি আজকে একটা পার্টিকুলার বিষয় নিয়ে আমাদের মিডিয়া সেলের যিনি ইনচার্জ মাননীয় তুষার কান্তি ঘোষ মহোদয় আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিল যে আমরা দুটো পঁয়তাল্লিশ তিনটে নাগাদ একটি সাংবাদিক সম্মেলন করব। একটা পার্টিকুলার ইস্যু নিয়ে আমি আপনাদের কাছে এখানে এসেছি। সেটা হলো গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু শূন্য করে দেওয়ার জন্য যে পরিকল্পিত সংগঠিত সন্ত্রাস, অগ্নিসংযোগ, লুট, হত্যালীলা এবং হাজার হাজার হিন্দুকে ঘরবাড়ি ছেড়ে পলায়ন হতে বাধ্য করা হয়েছে এবং প্রায় চার ঘন্টারও বেশি সময় ধরে পশ্চিমবঙ্গ পুলিশ তথা মমতা পুলিশ ভ্যানিশ হয়ে গেছিল। আপনারা এগুলো সবই জানেন, নতুন করে আর বলতে চাই না। এই ঘটনার অনেক পরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কালচারাল সেন্টার উদ্বোধনের জন্য ব্যস্ত ছিলেন। সেই সাংস্কৃতিক কেন্দ্র বা ভাস্কর্য উদ্বোধন করার পরে তিনি পাঁচ তারিখে হেলিকপ্টার যোগে বহরমপুরে পৌঁছান এবং তিনি যাওয়ার আগে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার কলকাতা হাইকোর্টে কেন চলে এলো, কলকাতা কেন চলে এলো, এ নিয়ে বিজেপিকে এবং অনেককে ইঙ্গিত করে অনেক কথা বলে গেছিলেন, সবই দেখিয়েছেন আপনারা। আমরা তার পাল্টা প্রতিক্রিয়াও দিয়েছি, আমাদের দেওয়া বড় কথা নয়, হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবার তার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন। মুখ্যমন্ত্রী তাকে উপেক্ষা করে সাড়ে চারশো জন কলকাতায় স্টেট হিউম্যান রাইটস কমিশনের সামনে বিধাননগরে ধর্ণা প্রদর্শন করেছেন, এটাও আপনাদের সামনে হয়েছে। মুখ্যমন্ত্রী মাত্র চল্লিশ জনকে খুঁজে পেয়েছিলেন চেক দেওয়ার জন্য, যার ব্যবস্থা করে দিয়েছিল আমাদের ওই এলাকায় মিস্টার মন্ডল বলে একজন পুলিশের কর্মচারী, যিনি বেলডাঙ্গা থানায় কর্মরত, তাকে দিয়ে পুলিশ এটা অর্গানাইজ করেছিল অনলি ফর্টি এফেক্টেড পিপুলদের মধ্যে। এবং মুখ্যমন্ত্রী বেতবোনা, জাফরাবাদ দশটি পীড়িত এলাকাতে যাননি, তিনি ওখান থেকে অনেক দূরে শামশেরগঞ্জ বিডিও অফিসে লম্বা চওড়া লেকচার মেরে সুতিতে ভাষণ টাষণ দিয়ে পাট্টা টাট্টা সাইকেল টাইকেল বিতরণ করে তিনি চলে আসেন কলকাতা। আমি আজকে প্রেস কনফারেন্স এই জন্য ডেকেছি যে মুখ্যমন্ত্রী গেছিলেন, হিন্দু পলায়নটা যেহেতু তার মিশন সাকসেস হয়নি, তাই তিনি সেখানে গেছিলেন পুলিশকে লেলিয়ে দেওয়ার জন্য হিন্দুদের বিরুদ্ধে। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল কারা? নিশ্চিতভাবে কোনো হিন্দু সনাতনীরা নয়। আক্রান্ত হলেন কারা? যেখানে ষোলো আঠারো কুড়ি পার্সেন্ট হিন্দু থাকেন। আর গ্রেপ্তার গত তিন দিন ধরে হিন্দু ছেলেদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে কি করেছেন? উনি গিয়ে আমাদের ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা, সেখানে একটি দীর্ঘদিনের, মানে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় আসার আগে থেকে যখন মিস্টার রাজেশ কুমার বলে একজন এসপি ছিলেন বাম আমলে, সেই সময় থেকে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ যা স্বামী প্রণবানন্দজির আদর্শে প্রতিষ্ঠিত, যারা হিন্দুদের সুরক্ষা দেয়, সাথে সাথে শিক্ষা এবং স্বাস্থ্যের মধ্য দিয়ে সেবা দান করে। ভারত ভারত সেবাশ্রম সংঘের যে হোস্টেল রয়েছে, সেই হোস্টেলে মূলত একেবারে তপন গঙ্গারামপুর থেকে শুরু করে নবগ্রাম সাগরদিঘি থেকে শুরু করে মধ্যবঙ্গ এবং উত্তরবঙ্গের কয়েকশো আদিবাসী ছেলেরা সেখানে হোস্টেলে থাকে। তাদেরকে থাকা খাওয়া, তাদেরকে উপযুক্তভাবে তার মানব সংকট বিকাশের দায়িত্ব ভারত সেবাশ্রম সংঘ বছরের পর বছর ধরে নিয়ে আসছে। কয়েক বছর আগে ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গাতে একটি হাসপাতালও তৈরি করেছেন ভারত সেবাশ্রম সংঘের জায়গায় আনন্দলোকের সহযোগিতায়, যেখানে বর্ণ ধর্ম রাজনীতির ঊর্ধ্বে সবাই সেবা পান, কেবলমাত্র হিন্দুরা নন। কারণ পেশেন্টদের যারা চিকিৎসার প্রয়োজন, তাদের সেবা দান করতে হয়, তাদের ধর্ম, নাম, জাত পাত এগুলো দেখতে নেই, সেটা ভারত সেবাশ্রম সংঘ করেন। মুখ্যমন্ত্রী ওখান থেকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ এই চিঠি দেখুন, এই চিঠিতে ভারত সেবাশ্রম সংঘে থাকা আপনার এটা হয়েছিল দু হাজার দশে, সুধাকর রাও এসপি ছিলেন এখানে। এইটা দু হাজার দশ মানে উনি মুখ্যমন্ত্রী হননি। কার্তিক মহারাজের উপরে এত রাগ, তাই বেলডাঙ্গা থেকে সিআই অফিস সহ একটা ছোট্ট পিকেট ছিল পাঁচজন কনস্টেবলের, সেটা প্রত্যাহার করলেন যাতে ভবিষ্যতে জেহাদিদের হাতে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হতে পারে এবং পূজ্যপাত কার্তিক মহারাজ প্রদীপ্তানন্দজি মহারাজ পদ্মশ্রী তিনি যাতে স্বাভাবিক কাজকর্ম ওখানে বসে না করতে পারেন, সেই জন্য তিনি করে এলেন।
দু হাজার দুয়ে রাজেশ কুমার, ডক্টর রাজেশ কুমার যখন এসপি আউটপোস্ট, দু হাজার দশে সুধাকর রাও যখন এসপি, তখন সিআই অফিস রেন্টেড। দুটোই ওনার পিরিয়ডে নয়, দু হাজার দুই দু হাজার দশ। মুখ্যমন্ত্রী ওখানে গেছিলেন হিন্দুদের এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোর উপরে পুলিশি আক্রমণ যাতে সংগঠিত হয় সেই চক্রান্ত করতে। বারো তারিখের ইনসিডেন্ট, ষোলো তারিখের এফআইআর হিন্দুদের নামে। একজন সিট তৈরি করেছেন একজন যাদব বলে পুলিশের অফিসার, তিনি এই কাজটায় নেতৃত্ব দিচ্ছেন। পরশুদিন রাত্রে বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ হয় এবং তাদেরকে তুলে আনা হয় তিনজনকে। দশ নম্বর ওয়ার্ড ঠাকুরপাড়া, চিরঞ্জীব ঘোষ, আশিস তলাপাত্র এবং গোরা ঘোষ। গোরা ঘোষকে পরের দিন ছেড়ে দেওয়া হয়, বাকি দুজনকে এই বারো তারিখের ইনসিডেন্ট মঞ্জুর রহমানের, টিএমসির নেতা, মুখ্যমন্ত্রী এই চক্রান্ত করতে গেছিলেন। বারো তারিখের ইনসিডেন্ট, ষোলো তারিখের এফআইআর। এই পীড়িতরা, এরা আক্রান্ত লোকেরা, তাদের পরিবার কলকাতা হাইকোর্টে যাবে। আমরা কি করেছি, আমরা কাল সকালবেলায় আমাদের তিনজন রাষ্ট্রবাদী লয়ার কলকাতা হাইকোর্টে, তার মধ্যে দুজন সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত, আরেকজন আমাদের সনাতনী পরিবারের সঙ্গে যুক্ত, তরুণ জ্যোতি তেওয়ারি, কৌস্তভ বাগচি এবং সূর্যনীল দাস। এরা তিনজন কালকে সকালবেলায় গাড়ি নিয়ে ওখানে বেরিয়ে যায়। ওরা গিয়ে পৌঁছে প্রথম কোর্ট থেকে যা যা করার করে, গোরা ঘোষকে ছেড়ে দেয় পুলিশ, বাকি দুজনকে রিমান্ডে নিয়েছে, জেল কাস্টডিতে নিয়েছে জেসিতে, এবং একুশ তারিখে সিডি কল ফর হয়েছে। এবং এই তিন লয়ার, রাষ্ট্রবাদী লয়ার, তারা প্রত্যেকটার বাড়িতে, দুজনের বাড়িতে যায়। আমাদের দুই যে অ্যারেস্ট হয়েছে দুজনের বাড়িতেই তারা গেছে, চিরঞ্জিত ঘোষ, রাজেশ আশিস তলাপাত্র, এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার বার্তা তারা দেয়। এবং আমিও কমপ্লেনের আমিও ওখানে কথা বলি। এই প্রক্রিয়া গতকালও চলেছে। গতকালও দুজনকে তুলে নিয়ে এসে কয়েক ঘন্টা আটকে রাখা হয়েছিল, তারপরে রাত্রি বারোটার সময় ছাড়া হয়েছে। সমস্ত হিন্দু যুবকরা ধুলিয়ান শামশেরগঞ্জে কার্যত বাড়ি ছাড়া। এই মুখ্যমন্ত্রী কতটা হিন্দু বিরোধী, প্রথমে তার ভোট ব্যাংকে নামালেন জিহাদিদের, পুলিশকে লুকিয়ে দিলেন, শাটারের ভিতরে ঢুকে পড়ল। তারপরে বারো তারিখে কোর্টে ওনার বড় বড় লয়ারদের দাঁড় করিয়ে, এজিকে দাঁড় করিয়ে প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্টের অপোজিশন করলেন, এনআইএর বিরোধিতা করলেন। সবাই ভারত পাকিস্তানকে দুর্মুষ করছে সেটা নিয়ে ব্যস্ত। মুর্শিদাবাদ আউট অফ নিউজ হয়ে গেল। উনি পৌঁছালেন, পৌঁছে তরতাজা হিন্দু যুবক তাদেরকে চিহ্নিত করে বলে এলেন, ভোট আছে ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে, তার আগে এই হিন্দুদের কোমর ভেঙে দাও। ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা সেবা কেন্দ্র, আধ্যাত্মিক চেতনার কেন্দ্র, তফসিলি জাতি উপজাতি পরিবারকে তাদের বাড়ির বাচ্চাদের শিক্ষাদান, শরীর গঠন, মনের কাজ গোটা রাজ্যে ঘুরে ঘুরে সনাতনীদের ঐক্যবদ্ধ করছেন। তাই এই সেন্টারটাকে আনসেফ করে দাও। দু হাজার দুয়ের আউটপোস্ট, দু হাজার দশের সিআই অফিস তুলে দাও কলমের খোঁচায়। যে কোনো বাড়ি ছাড়তে গেলে টেনেন্সি অ্যাক্টে দু মাসের নোটিশ দিতে হয়। এক্ষেত্রে যেহেতু রানীমা বলেছেন সাহেবা বলেছেন, পশ্চিমবাংলার উজিরে আলা বলেছেন, তাই সঙ্গে সঙ্গে উনি থাকতে থাকতেই বহরমপুরে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ উঠে যাও ভারত সেবাশ্রম সংঘ থেকে, আর হিন্দুদের ধরো, ছাড়বো না আমরা। এই পুলিশ আইও এবং যারা করছেন, নতুন আইসি, নতুন এসপি আর মিস্টার যাদব বলে পুরো নাম বলছি না, কলকাতা থেকে পাঠিয়েছে, এর খোঁজ নিতে হবে। এ তেজস্বী না অখিলেশের আত্মীয়, এটা খোঁজ নেওয়া দরকার আছে। এই হিন্দুদের উপরে অত্যাচারের আমরা প্রতিবাদ করি এবং হুঁশিয়ারি দিই, এটা বন্ধ না করলে আইনি লড়াই তো করব আমরা। আপনাদের এফআইআর ফলস, ফেব্রিকেটেড এবং একটা কমিউনিটিকে অ্যাপিজমেন্ট করার জন্য, হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য আপনি এই কাণ্ড করেছেন, এটা আমরা লড়াই করব আমাদের সিনিয়র লয়ারদের দিয়ে। সাথে সাথে আমরাও এই জিনিস যদি বন্ধ না হয়, ধুলিয়ান পুলিশ স্টেশন এবং জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের এগেনস্টে আমরা আন্দোলন সংগঠিত করব। আমার এই পার্টটা কমপ্লিট। এর সাথে সাথে আরেকটা বিষয় বলে নি, বিএসএফ এর রিষড়ার যে কনস্টেবল বীর জওয়ান পি কে সাউ এবং কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মন, একজন গত দু সপ্তাহেরও বেশি সময় ধরে পাকিস্তানি বর্ডার গার্ডদের হাতে আছেন, আরেকজনকে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে গেছে উকিল বর্মনকে। আজকেই আমি বিএসএফ এর ডিজি সাহেবের সঙ্গে কথা বলেছি, তারা আশ্বস্ত করেছেন যে যেহেতু একটা সিজ ফায়ারের মতো পরিস্থিতি চলছে, তারা এই বিষয়ে দ্রুত খুব পজিটিভ সিদ্ধান্ত এবং ব্যবস্থা নেবেন। আমি পরিবারের কাছেও এই মেসেজ পাঠিয়েছি, এইটুকু আপনাদের আমি জানালাম। কোশ্চেন?
হ্যাঁ, বলছি পুলিশ পিকেটিংটা কবে সরালো? মানে মুখ্যমন্ত্রী চিঠিটা দিয়েছেন কবে আর ছিল কতদিন ধরে? মানে এই পুলিশ,
দু হাজার দুই থেকে ডক্টর রাজেশ কুমার, এখন যিনি এডিজি কারা সম্ভবত, তিনি যখন এসপি ছিলেন, আর সিআই অফিস হয়েছিল মিস্টার সি সুধাকর, যিনি এখন সিপি চন্দন শিলিগুড়ি, দুটোই আগের আমলে, এখানে বর্তমান যে সাহেবার আমলে নয়।
হ্যাঁ,
এটা তুলে নিয়েছে আপনার ওই পাঁচ তারিখে, ওই বহরমপুরে বসেই তুলেছে, সার্কিট হাউসে বসে।
মানে এই যে
উনি এইসব করেন বিকালবেলা, এপাং ওপাং ঝপাং হাঁটাহাঁটি এইসব করতে করতে রাজীব কুমারকে দিয়ে এইসব করেন,
আনসেফ করে দিল, তাহলে তো
বলেন যে এটা করুন ওটা করুন, এই কার্তিক মহারাজটা খুব বাড় বেড়েছে, আমার তো বিরুদ্ধে কিছু করতে পারছে না, হাত পা কামড়াচ্ছে। তা বলছে এই কার্তিক মহারাজটা খুব বেড়েছে, ওকে টাইট দিন, তাহলে ওর ওখানে কেন পুলিশ থাকবে, ওর ওখানে কেন পুলিশ থাকবে? এই যে পাঁচ পাঁচ সন্ধ্যাবেলা চিঠি করে দিয়েছে। উনি পৌঁছেছেন ওখানে দুটো আড়াইটা নাগাদ বিকালবেলা চিঠি, আর উনি বেরিয়ে এসছেন, হিন্দু ছেলেদের অ্যারেস্ট করা শুরু হয়েছে।
তাহলে আজকে যদি
আপনি দেখতে পাচ্ছেন এই এফআইআর গুলো টিকবে? এফআইআর গুলো, এই এফআইআর টিকবে? এই এফআইআর টিকবে? বারো চারের ইনসিডেন্টকে একজন কাকে দিয়ে কি রহমান,
কারোর নাম নেই, কারোর নাম নেই।
কারোর নাম নেই কিছু নেই, মঞ্জুর রহমান, হিন্দুরা ওখানে আক্রান্ত হয়েছে। আপনারা তো অনেকে গেছিলেন স্পটে, হিন্দুদের ক্ষমতা আছে ষোলো আঠারো পার্সেন্ট করে হিন্দু। হিন্দুরা যদি মারপিট করার ক্ষমতা থাকতো তা বৈষ্ণবনগর পালাতো নদী দিয়ে, ওই জীবন নিয়ে। অত বড় স্রোতের নদীতে ওই আপনার দেশি নৌকা একবার উল্টালে তো পঞ্চাশ জন মারা যাবে। কি অবস্থায় গরু ছাগলের সঙ্গে একসঙ্গে তারা পাঁচ দিন ধরে শুধু খিচুড়ি খেয়ে কাটিয়ে দিয়েছে, পোকা চালের খিচুড়ি। এই মহিলা এত নিষ্ঠুর, প্রতিহিংসা পরায়ণ এবং হিন্দু বিরোধী, উনি এইসব করে এসছেন শামশেরগঞ্জের বিডিও অফিসে বসে। আর ওকে তৃণমূলের যে গুলো, এই কানাই মণ্ডল শুনছেন না, নবগ্রামের এমএলএ কালকে বলছে, ওই যে তৃণমূল তো যে যার টাকা আছে টাকা তুলতে পারবে, চুরি করতে পারবে, সেই তৃণমূল। বলছে জাকির অসুস্থ, মুখ্যমন্ত্রী বলছেন জাকির তুমি কেমন আছো? জাকির বলছে আমি ভালো আছি। কানাই মণ্ডলের কথা। এসব বুদ্ধি ওইখানে সুতিতে শামশেরগঞ্জে বসে উনি কি করে বাইশটা আসন জেতা যায় মুর্শিদাবাদে, হিন্দুদেরকে জব্দ করে তার পরিকল্পনা করেছেন। তখন ওরা বলেছে এই সরকার যে কমপ্লিটলি একটা হিন্দু বিরোধী সরকার, এবং যেখানে যাই ঘটুক নিশ্চিতভাবে পাকিস্তানকে যে জবাব আমাদের বীর সেনারা দিচ্ছে এটা বড় ইস্যু। কিন্তু মুর্শিদাবাদে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আমরা ভুলতে দেব না। আমি এখান থেকে বেরিয়েই যাচ্ছি, আমার হলদিয়াতে মশাল মিছিল আছে। শুধু এই হিন্দু বিরোধী সরকারের বিরুদ্ধে আমরা শুধু এই প্রেস কনফারেন্স না, রাস্তাতেও থাকবো প্রত্যেক দিন। এই সরকারকে আমরা উৎখাত করব, হিন্দুদেরকে সংগঠিত করে উৎখাত করব। কমপ্লিটলি এই সরকার এবং এখানকার মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, যারা ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করে, যে ভারত সেবাশ্রম সংঘ বন্যা হলে, বিপর্যয় হলে রিলিফ ওয়ার্ক করতে আগে পৌঁছায়, তাকে আনসেফ করা হয়। এই সরকারের চরিত্র এর মধ্য দিয়ে প্রকাশিত হয়।
দাদা, একটা বিষয়, যদি ভারত সেবাশ্রম সংঘ এই নিরাপত্তার খাতিরে যদি তারা কেন্দ্রীয় সুরক্ষা চায়, তাহলে সেক্ষেত্রে কি তারা কি করতে পারবেন বা এরকম কোনো কথা হয়েছে? সেন্ট্রাল ফোর্স বা প্যারামিলিটারি ফোর্সের যদি সহায়তা চায় সুরক্ষার ক্ষেত্রে, কারণ যেহেতু পুলিশ পিকেটিংটা তুলে দেওয়া হয়েছে, তাহলে সেটা কি তারা করতে পারে বা সেই জায়গাটা কি খোলা আছে?
কোনটা
ভারত সেবাশ্রম সংঘের যে নিরাপত্তা।
তারা কি করবেন তাদের বিষয়, আমি তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিনিধি নই, আমি ভারত সেবাশ্রম সংঘের একজন অনুগত ভক্ত। আমি এ ব্যাপারে ভারত সেবাশ্রম সংঘের তার নিজস্ব বডি রয়েছে এবং দিলীপ মহারাজ তার হেডে থাকেন। বালিগঞ্জ হচ্ছে আন্তর্জাতিক হেডকোয়ার্টার। তো তারা তাদের সিদ্ধান্ত নেবেন, আইনি লড়াই বা লিগ্যাল লড়াই। কিন্তু আমি এই মুখ্যমন্ত্রীর মানসিকতা এবং প্রতিহিংসা পরায়ণতা এবং তাদের হিন্দু বিরোধী চরিত্র, তিনি নিজে যেহেতু পারেননি করতে, ব্যাকফুটে তার বাহিনী পারেনি করতে, তাই আজকে পুলিশকে লাগিয়ে দিয়েছে।
শুভেন্দুদা, প্রশ্ন হচ্ছে আপনারা লাগাতার অভিযোগ করছেন এই সরকার হিন্দু বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এগুলো কি, এগুলো কি
না, আমি বলছি আমি বলছি পাশাপাশি না, সমান্তরালভাবে উনি দক্ষিণেশ্বরের সংস্কার, কালীঘাটের সংস্কার, জগন্নাথ মন্দির নির্মাণ, এ দুটো পরস্পর বিরোধী একটা জায়গা তৈরি হচ্ছে।
এবিপি আনন্দ, এগুলো কি কি হয়েছে?
একদিকে হিন্দু বিরোধী বলে অভিযোগ করা হচ্ছে, আরেকদিকে দেখা যাচ্ছে মন্দির সংস্কার, মন্দির নির্মাণ।
কালীঘাট মন্দির উনি তৈরি করেছেন, আপনি তো উনার মতোই কথা বলছেন। মন্দির সংস্কার, মন্দির নির্মাণে কোনো রোল নেই। যে কোনো সরকার বা স্থানীয় গভর্নমেন্টের প্রতিষ্ঠান মন্দির অ্যালায়েড ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, বাস স্ট্যান্ড, রেল স্ট্যান্ড, রাস্তা, স্যানিটারি, ড্রিঙ্কিং ওয়াটার। উনি দক্ষিণেশ্বর মন্দির কি ওনার তৈরি নাকি? উনি একটা স্কাই ওয়াক বানিয়ে দিয়েছেন, সেক্ষেত্রেও তো ভারত সরকারকে ধন্যবাদ দিতে হয়, মেট্রো স্টেশন বানিয়ে দিয়েছে। রেল দপ্তরকে ধন্যবাদ দিতে হয়, দক্ষিণেশ্বরের আদলে রেল স্টেশন তৈরি হয়েছে। কালীঘাটে একটা স্কাই ওয়ার্ক বানিয়ে দিয়েছেন, কে বানিয়ে দিয়েছে এটা? টাকা তো দিয়েছে রিলায়েন্স, মুকেশ আম্বানি। রিলায়েন্সকে তো আপনার পশ্চিমবঙ্গে নির্ঝঞ্ঝাটে three G, five G, four G, six G, eight G সব জায়গা থেকে পাইপ পেতে দেওয়ার জন্য বলেছেন, তাই ওখানে উনি সিএসআর এ বানিয়ে দিয়েছেন। সত্তর কোটি টাকা চব্বিশ সালের ভোটেও দিয়েছেন ইলেকটোরাল বন্ডে তৃণমূলকে হেলিকপ্টার চড়তে। ওটা তো মমতা ব্যানার্জির ক্রেডিট কোথায়? আর দীঘা তো টেম্পল নয়, it's a cultural centre. এবং আরো তো পরিষ্কার করে দিয়েছেন জগৎগুরু শঙ্করাচার্য গতকাল। আর যিনি বলেছিলেন আমি পুরী থেকে নিমকাঠ এনে তৈরি করেছি, তিনি পুরীতে গিয়ে চোখ পাল্টি করে ধরা পড়ে তিরিশ দিন সাসপেন্ড হয়ে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুদেব রামকৃষ্ণ দাস মহাপাত্র, চিটিংবাজ রাজেশ দৈতাপতি, ওই রাহুল যাদব ওখানে গিয়ে সব করছে, ওর সঙ্গে ইসকনের কি সম্পর্ক? জয়পতাকা স্বামী মহারাজ তো পরিষ্কার বলে দিয়েছে যে আমাদের পুজো করতে বলেছিল, ইসকন নীতিতে পুজো করেছি, অর্থ টর্থ এসব ব্যাপারে আমরা ইসকন নেই। রাহুল যাদবের মুখটা ঝামা ঘষে দিয়েছে, ওর নাম রাধারমন নয়, রাহুল যাদব, ওর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। পূজ্যপাদ জয়পতাকা স্বামী ক্লিয়ার করে দিয়েছে আমাদের পুজো করতে বলেছে, আমরা ইসকনের মতে বৈষ্ণব প্রথাতে ভগবান জগন্নাথ মহাপ্রভুর পুজো করে দিয়েছি, তো আমরা এইসব টাকা পয়সা মন্দির পরিচালনা এর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। মায়াপুর থেকে বলে দিয়েছে, আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। একমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক কর্ত্রী মমতা ব্যানার্জি, যিনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেছেন, আর কেউ করেনি। অনেক অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রী আছেন। মহাকুম্ভে হিমাচলের মুখ্যমন্ত্রী স্নান করে এসছেন, তিনি কংগ্রেসের মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী on the floor of the assembly আমাকে সাসপেন্ড করে বাইরে রেখে ভিতরে বলেছেন এটা মৃত্যুকুম্ভ। তিনি প্রকাশ্যে বলেছেন বিজেপির যে ধর্ম সেটা গন্দা ধর্ম। বিজেপি মানে তো আমি একা নই বা আমরা তিনজন চারজন নই, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার পদ্ম ফুলে ভোট দেওয়া লোক বিজেপি। এই বাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে আপনি বলেছেন আপনারা গন্দা ধর্ম পালন করেন, এরপরেও সার্টিফিকেট দিতে হবে যে ভারত সেবাশ্রম সংঘকে যাতে আক্রান্ত হয় তার জন্য পুলিশ তুলে নেয়। দু হাজার দুই দু হাজার দশে হিন্দু ছেলেদের গ্রেপ্তার করার পরিকল্পনা করে দিয়ে আসে। কলকাতা থেকে সিআইডির যাদবকে পাঠিয়ে অত্যাচার করে বাড়ি বাড়ি গিয়ে মাঝরাত্রে বারোটা থেকে দুটো।
এই মুহূর্তে একটা খবর আমি পেলাম, মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল। সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়। সেখানে কাউন্সিলর সজল ঘোষ এবং অন্যান্য অনেকের নেতৃত্বে সাধারণ মানুষ তেরঙ্গা যাত্রা করতে জড়ো হয়েছিলেন। স্বাভাবিকভাবে মমতা পুলিশ মনোজ বার্মার নেতৃত্বে সেকু বাকুদের পক্ষ নিয়ে প্রতিবাদীদের গ্রেপ্তার করে লালবাজার নিয়ে এসেছে। আমি যাব, আমার মিছিল আছে, বড় মিছিল আছে।
আমার একটা একটা প্রশ্ন ছিল, সেটা যে দাদা, যে পূর্ণিমা সাহুয়ের ওয়াইফ যিনি সাহায্য চেয়েছেন, আপনারা কোনো উদ্যোগ নেবেন? মুখ্যমন্ত্রী
আমি আগেই বলেছি, মুখ্যমন্ত্রী অনেক পরে ঘুম ভেঙেছে। আমরা প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে টাচে আছি। আমাদের এক্স এমপি অর্জুন সিং গেছেন, ওনার বাবা আমার সঙ্গে কথা বলেছেন। আমাদের এমএলএরা গেছেন, বিমান ঘোষ, অম্বিকা রায়, পবন সিং, তারা ওই বাড়িতে গেছেন। আমরা প্রত্যেক দিন যোগাযোগ রেখেছি। আজকে সকালেও ডিজি বিএসএফ এর সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি ওটা কনভেও করে দিয়েছি আমাদের যুব নেতা হরি মিশ্রর মাধ্যমে যে বিএসএফ অ্যাসিওর করেছে ডিজি আমাকে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাকে ফিরিয়ে আনা হবে এবং ওনারা সম্পর্কে আছেন, উনি সুস্থ আছেন, ওনার কোনো শারীরিক সমস্যা নেই। অতএব আমাদের ভারত সরকারের দিক থেকে এমএইচএ বা বিএসএফ তারা এই বিষয়ে যথেষ্ট কাজ করছেন। শুধু সেটা নয়, শীতলকুচির উকিল বর্মনের ব্যাপারেও আমরা উদ্যোগ নিয়েছি এবং সেই উদ্যোগ অনুযায়ী তাকেও ফার্মার্সকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
শুভেন্দুদা, বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ওপেন আইসিসের পতাকা দেখা যাচ্ছে।